আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বানাচ্ছি অন্য একটা টাইপের ভিডিও, আজ কোনো রান্নার ভিডিও না। এই ব্যাংকটা হচ্ছে আমি এক বছর থেকে এই ব্যাংকে টাকা জমাই, টাকা জমাতে আজকে ব্যাংকটা আমি ভাঙবো, সেজন্য তোমাদের সাথেও একটু শেয়ার করছি। সংসার খরচ বাঁচিয়ে এই টাকাটা আমি জমিয়েছি। তো আমি এটা কাটার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, মানে চাকু দিয়ে কাটলে টাকা কেটে যেতে পারে, সেজন্য চাকু দিয়ে কাটতে পারছি না। তো আমি কাঁচি দিয়ে চেষ্টা করছি। অনেক চেষ্টা চেষ্টি করার পরে সবারই একটা আশা বা স্বপ্ন সবারই থাকে যে বছর শেষে একটু টুকটাক করে টাকা জমাবো। তো দেখো টাকাগুলোকে এবার আমি কেটে নিয়েছি। তো আমি ঢালে ঢেলে দেখাচ্ছি কত টাকা হলো, তোমরা নোটিস করে বলো এর মধ্যে কত টাকা হতে পারে। এটা আছে পাঁচশো টাকার নোট আছে, কুড়ি টাকার নোট আছে, দশ টাকার নোটও আছে, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট আর দুশো টাকার নোট। তো চলো এবার গুনে নি টাকা গেলা কত আছে। তুমি একশো টাকার নোটগুলোকে একসাথে করে নিচ্ছি, তারপরে দুশো টাকার নোট গেলে একসাথে করব, তারপর পাঁচশো টাকার নোট গেলে একসাথে করব। তো এই তো একশো টাকার নোটগুলো আলাদা করে নিচ্ছি। আর এখানে আছে দুশো পাঁচশো টাকার নোট, আর এখানে দুশো টাকা, আর এখানে পঞ্চাশ টাকা, আর এখানে কুড়ি টাকার নোট আছে কুড়িটা, আর একশো টাকার নোট আছে ষাটটা, আর পাঁচশো টাকার নোট আছে পাঁচ তিনটি পাঁচটা আছে, আর দুশো টাকার নোট আছে কুড়িটা। তো তোমরা নোটিস করো এর মধ্যে ক টাকা হতে পারে, দিয়ে আমাকে কমেন্টে জানাও। পাঁচ টাকার নোটও, পাঁচ টাকার কয়েলও আছে, দশ টাকার নোটও আছে। তোমরা নোটিস করে জানাও এর মধ্যে কত টাকা হতে পারে। কমেন্ট বক্স খোলা রাখছি, কমেন্ট বক্সে তোমরা লিখে পাঠিয়ে দাও। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আজ তো অন্য টাইপের ভিডিও বানালাম।
আমি একে একে দেখে নিচ্ছি। তো চলো, সব টাকা গোনা কমপ্লিট। তো ক টাকা হয়েছে নোটিস করে তোমরা আমাকে কমেন্টে পাঠিয়ে দাও। তো আজকের মতো টাটা সবাইকে।